আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট বক্সে লিখেছেন যে দুদিন আগে তিনি স্বপ্ন দেখেছেন একটা লালচে রঙের গরু তিনি নিজ হাতে জবাই করেছেন এবং চাকু চালানোর সঙ্গে সঙ্গে লাল গাঢ় রক্ত ছিটকাতে শুরু হলো। এটা ব্যাখ্যা এই ভাইটি জানতে চেয়েছেন। ভাইটিকে উদ্দেশ্য করে বলতেছি, যারা এই ধরনের স্বপ্ন আপনারা দেখেন, আপনি যে স্বপ্নটি দেখেছেন লালচে রঙের একটি গরু নিজ হাতে জবাই করা এবং রক্ত ছেটানো একটি গভীর অর্থবহ স্বপ্ন হতে পারে। বিশেষত ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মের স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার ১, রহমানি স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে এবং সুসংবাদ বা হিদায়াত দেয়। ২, নফসানি স্বপ্ন, যা মানুষের নিজের চিন্তা ভাবনা ও অভ্যাস থেকে আসে। ৩ নাম্বার হচ্ছে শয়তানি স্বপ্ন, যা ভয়ভীতির জন্ম দেয় এবং বিভ্রান্তির সৃষ্টি করে। আপনার স্বপ্নটি যদি ঘুম থেকে জেগে শান্ত, ভেতরে আলোর অনুভূতি থাকে বা রহমানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আমরা স্বপ্নটির প্রতিটি অংশ বিশ্লেষণ করব ইসলামের আলোকে। সাধারণত সেটি বরকত, রিজিক ও নিরাপত্তার প্রতীক হিসেবে ধরা হয়। লালচে রঙের গরু দেখা। স্বপ্নে যদি আপনি লালচে রঙের গরু দেখেন, কুরআনেও গরুর কথা উল্লেখ আছে, সূরা আল বাকারা। লালচে রং বিশেষভাবে ইঙ্গিত করে কোনো রকম উত্তেজনা, রক্তপাত বা সংকটপূর্ণ ঘটনা। আবার অন্য দিক দিয়ে তা হতে পারে আত্মত্যাগ, সাহসিকতা ও পরিবর্তনের প্রতীক। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, গরু দেখা মানে হতে পারে শান্তিপূর্ণ বছর, রিজিক বৃদ্ধি অথবা প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে উপকার পাওয়া। তবে গরুর রং ও অবস্থা স্বপ্নের অর্থ পরিবর্তন করতে পারে। আপনি যেহেতু স্বপ্নে গরু নিজ হাতে জবাই করতে দেখেছেন, তাহলে সেটি আল্লাহর সন্তুষ্টির জন্য বড় কোনো ত্যাগ স্বীকার করতে যাচ্ছেন অথবা করছেন, এরকম হতে পারে। কেউ কেউ বলেন জবাই করা মানে হতে পারে নিজের নফস বা গুনাহের বিরুদ্ধে সংগ্রাম করা। এটি হতে পারে আপনার জীবনের এক নতুন শুরু ও একটি পরিবর্তনের সূচনা। আর স্বপ্নে গরু জবাইয়ের পর গাঢ় লাল রং আপনি দেখতে পেয়েছেন, সেটি মূলত চিন্তা, ত্যাগ বা আবেগের প্রতীক। গাঢ় রঙের রক্তে ছেটা দেখার মানে হতে পারে আপনি খুব শীঘ্রই কোনো কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, যা হয়তো কারো কষ্টের কারণ হবে, কিন্তু তা ন্যায়ের পথে হবে। ইসলামী ব্যাখ্যাতে রক্তপাত কেবল শারীরিক ক্ষতির প্রতীক নয়, বরং আত্মিক জাগরণ, গুনাহ থেকে মুক্তি অথবা নতুন দায়িত্বের আগমন হতে পারে। সুতরাং আপনি জীবনে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে চলেছেন, যেখানে আপনার কঠিন সিদ্ধান্ত হতে পারে। এটি হতে পারে আল্লাহ আপনাকে আত্মত্যাগ ও ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, অথবা নিজেকে পরিশুদ্ধ করার জন্য এক অভ্যন্তরীণ আহ্বান। স্বপ্নটি ইঙ্গিত দিচ্ছেন, সামনে হয়তো একটি কঠিন সময় আসবে, কিন্তু আপনি যদি ধৈর্য ও ঈমান নিয়ে অগ্রসর হন, তাহলে আপনি সফল হবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে ইস্তেগফার পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়বেন এবং নিয়মিত সালাত আদায় করবেন এবং বেশি বেশি সদকা দিবেন। যদি ইচ্ছা হয় একটি ছোট কোরবানি দিন, এটি হতে পারে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। পরিশেষে বলতে চাই, স্বপ্নের প্রকৃত ব্যাখ্যা একমাত্র আল্লাহ ভালো জানেন। আমাদের কাজ হলো সেই ইঙ্গিতগুলোকে ভালোভাবে বুঝে আত্মশুদ্ধির পথে অগ্রসর হওয়া। আপনার স্বপ্নটি যদি মনে হয় গভীরভাবে গেঁথে থাকে, তবে এটি কোনো বার্তা বহন করছে। আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য সহকারে জীবন চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনি হেদায়েত ও শান্তি লাভ করবেন। আল্লাহ আপনার জন্য কল্যাণ রাখুক।